তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আছি ঘরে, আর সেই লেভেলে ধামাকাদার ব্লগটা হতে চলেছে। আর তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ব্লগটা। আর তো তোমাদেরকে বলি যে ব্লগটা কি লেভেলে হতে চলেছে, হাই লেভেলে ব্লগটা হতে চলেছে। আর অনেকদিন পর হাই লেভেলে ব্লগ একটা এলো। আর এখন আছি আমি ঘরে। তো গাইস, আজ তোমাদের দেখাবো মোটু পাতলু কার্টুন অনেকে দেখাও। তো মোটু পাতলুর মধ্যে সে মোটু ড্রেসটা আছে না, ওটা আমার কাছে আছে রিয়েলি। তো সেই ড্রেসটা তোমাদেরকে পরে দেখাবো, আর ড্রেসটা কীরকম রয়েছে না রয়েছে সেটা তোমাদেরকে সব শেয়ার করবো। তাই সেই জন্য বলে ব্লগটা কেউ মিস করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো গাইস, তোমাদেরকে দেখাই যে মোটু পাতলুর ড্রেসটা কীরকম রয়েছে। আর লাস্ট তক তোমাদের সামনে আমি নিয়ে চলে এলাম মোটু পাতলুর ড্রেসটা আর কীরকম আছে। তো চলো গাইস, তোমাদেরকে আগে ফার্স্টে দেখিয়ে দিই। তো সেই লেভেলের ব্লগটা তোমরা কেউ মিস করো না, সম্পূর্ণ দেখতে থাকো। তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোটু পাতলুর মুখটা। তো গাইস, তোমাদেরকে মুখটা থেকে শুরু করছি। মুখটা দেখতে পাচ্ছ কিরকম আছে, মোটু মোটু লাগছে, মানে মোটু পুরা মুখটা বড় আছে, আর পেছন সাইডে আছে চুল। তো চলো গাইস, মোটু পাতলুর মুখটা একবার আমি পরে পরে দেখি যে কেমন লাগছে আমাকে। আমি এই যে প্রথম পরছি, আগে কোনোদিনও পরিনি। আর তোমার ভিডিওর জন্যই আমি মুখটা পরছি। আর এই মুখটা পরার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করতে থাকো, পুরো একদম হাই লেভেলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ভরিয়ে দাও। তো চলো গাইস, ফাইনালি পরে ড্রেসটা। তো গাইস, কেমন লাগে? তো গাইস, মোটুর মুখটা পরলেই তো এবার আরো অনেক কিছু যে জিনিস আছে, তো সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো যে কী রকম জিনিস আছে, কি কি পাইছি এর সাথে আর কত দাম নিচ্ছে। তো সেটা তোমাদেরকে সব ডিটেলসটা বলবো যে ড্রেসটা কতদিন কিনেছি, কোথায় কিনেছি, কত দাম নিয়েছে। তো এখন আপাতত মোটুর মুখটা পরা হয়ে গেছে, তো বাকি জিনিসগুলো দেখা যায় কী কী জিনিস আছে। এরপর গাইস নেক্সট যেটা মোটুর সাথে পাইছি, চলো গাইস দেখাই যে এটা কি পেয়েছি। তো গাইস, যেরকম পাইছি এটা গাইস মোটুর সাথে একটা পাইছি ড্রেস। এটা মোটু মোটু ড্রেসটা আছে, অনেক বড় আছে ড্রেসটা, দেখতে পাচ্ছ লাল আর কালো আছে। মানে মোটু পাতলু যারা কার্টুন দেখে তারা জানবে যে মোটু পাতলুর ড্রেসটা কীরকম রয়েছে, তারা বুঝতে পারছে। আর এরপর পাইছি গাইস এর সাথে দুটো হাত মোজা, লাল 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 লালে থাকে মোটুর হাত মোজালা। আর এর সাথে পাইছি গাইস একটা প্যান্ট, দেখতে পাচ্ছি যেমন কি গাইস এটা হচ্ছে প্যান্টটা। আর এর সাথে দুটো হাতির মতন জুতা আছে। আর এটা প্যান্টটা অনেকই বড় আছে। তো আর একটা জিনিস পেয়েছি, চলো গাইস দেখাই। তোমরা বলো তো আমি একটা কি জিনিস তোমাদেরকে দেখাচ্ছি না, যেটা মোটু পাতলু যারা কার্টুন দেখে তারা জানবে যে আমি তোমাদেরকে কি জিনিস দেখাচ্ছি না। চলো গাইস দেখাই যে। তো গাইস এটা হচ্ছে সেই এই জিনিসটা তোমাদেরকে বলছিলাম যে এই জিনিসটা মোটু মানে মোটু ড্রেস কিনলে অবশ্যই মানে যে দোকানে কিনবে সেই দোকানে দিবে কি, না হলে এই ড্রেসটার মধ্যে জিনিসটা না থাকে তাহলে মোটু পাতলু কার্টুনটা মানে কি বুঝতেই পারবে। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভুটি। যেহেতু মোটু পাতলুর কার্টুন যারা দেখে তারা জানবে যে মোটু পাতলুর পেটটা অনেক থেকে বড়। আর তো গাইস দেখতে পাচ্ছি ভুটিটা পরে দেখালাম। আর এরকম করে আরো বাঁধবা থেকে দুটো রশি আছে নিচ দিক ভাবে বাঁধে। তো আর এটা মোটু পাতলুর ড্রেসটা। তো গাইস তোমাদেরকে আগে একটা বলছি যে মোটু পাতলুর ড্রেসটার দাম নিয়েছে 15,000 টাকা।
মানে ফুল ড্রেসটা নিয়েছি গোটায় 15,000 টাকা দাম। আর একটা কথা বলি, এই ড্রেসটা আমি কোথায় কিনেছি সেটা তোমাদেরকে বলছি না। আর তোমাদেরকে বলি, এই ড্রেসটা যদি, এই ভিডিওটা যদি 1K views হয় তাহলে বলবো যে ড্রেসটা কোথায় কিনেছি। আর ড্রেসটা তোমাদেরকে পরে একবার মানে পাবলিক কাছে prank করে দেখাবো, এটা আমি কথা দিচ্ছি, যদি এই ভিডিওটা 1K views আসে। তো গাইস, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও ভিডিওটা, আশা করি ভালো লাগছে। এরকম ভিডিও আনতে তোমাদেরকে আরো ভালো ভালো চেষ্টা করবো। তো গাইস, আজকের ব্লগটা এই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নেক্সট ধামাকাদার ব্লগ। আজকের মতন বাই।